আমি একটা ছোট্ট দেশলাই কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবে দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট্ট একটা দেশ লাইয়ের কাঠি এমনই বহু রাজ্য বহু নগরকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা দেখেছিলাম তোমাদের বিবর্ণমুখীর আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো তোমরা অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে আমরা বেরিয়ে পড়ব ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারংবার জ্বলে উঠি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষ বাড়ির মতন